আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আসছি আমি গোহালবাড়ি কবুতর হাটে। এখানে অনেক অনেক ধরনের কবুতর উঠছে এবং আমি দেখাবো কিছু কবুতরের কেনাবেচা। চলুন কেনাবেচা এবং কবুতরগুলা দেখে নিই। এই হাটটি আসলে কবুতরের জন্য অনেক বিখ্যাত। অনেক দূর দূর দূরান্ত থেকে কবুতর কেনা এবং বেচার জন্য আসে। এই নিচের কবুতর জোড়াগুলার দাম চাওয়া হলো 1000 টাকা, আর 600 টাকা বলা হলো, দিতেছে না। চলুন দেখি কততে কেনা যায়।
আপনার নিজের হাতে ধরে দেখেন কি এর কবুতর, দেখেন এই যে এগুলো কবুতর, এটা নর, এটা মাদি। না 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 না, ওই দামে তো 700 টাকা তো রাস্তায় কইছি, আমি আপনারা বললাম না, এর উপরে দিতে হবে। হ্যাঁ দেখেন, না না, 20 টাকা, 20 টাকা বাদে না।
যাই হোক, কবুতর জোড়া অনেক পছন্দ হয়েছে, এই জন্য একটু দাম বাড়াই দেই কেনা হলো। দামাদামি করার পর এটা 800 টাকায় ফিক্সড হয়েছে, 800 টাকায় দেওয়া হলো। এই জোড়া দুটি 800 টাকায় কেনা হলো। কেমন হলো কেনা, কবুতর জোড়াটি কেনা, কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।